নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক welcome. তো এখন বাজে সকাল 6:30। তো আমার মাম্মাম এখনও ঘুমোচ্ছে। আজকে ব্লগটা আমি আমার মাম্মাম ঘুমোচ্ছে এখান থেকে আমি শুরু করছি, কারণ সকালে থেকে উঠে আমি কি করি না করি আমি সেই ব্লগটাই শেয়ার করতে চলে এলাম। তো মাম্মাম এখনও ঘুমোচ্ছে। আমার প্রথম কাজ হচ্ছে মশারির দড়িটা খুলে ওকে আগে ঘুম থেকে তোলার। ওকে ঘুম থেকে না তুললে আমি বিছানাটা গোছাতে পারবো না। আর ও সকালে ঘুম থেকে উঠতে চায় না, ওকে আমি সকালবেলা ঘুম থেকে তুলে দিই, তারপর খাইয়ে ওকে আবার আমি 10টার দিকে ও ঘুমিয়ে পড়ে, খাওয়া দাওয়ার পরে ও আবার ঘুমিয়ে পড়ে। তো এখন আমি মশারির দড়িটা খুলে নিয়ে ওকে এবার আমি ডাকবো। তো দেখুন বন্ধুরা, ওকে আমি ঘুম থেকে তুলেছি। ও ঘুম থেকে উঠতে চাইছে না, চোখে এখনও ওর ঘুম লেগে আছে। তো ও ভিডিওটা যখন আমি চালু করে রেখেছি, ফোনের দিকে বারবার তাকাচ্ছে যে ওকেই কেন দেখা যাচ্ছে ভিডিওতে।
তো ও এখন চোখে ঘুম আছে, তো আমি ভিডিওটা অফ করবো।
তো ছোট বাচ্চা, ওকে এত কিছু জানে, ও তো এত কিছু জানেই না।
ওকে আমি আগে ভালো করে করে আপনাদের সাথে আসছি ভিডিও।
তো এখন আমি ওকে ঘুম থেকে তুলে নিয়েছি।
তুমি এতক্ষণ ঘুমোচ্ছ মা?
তুলে নেওয়ার পরে ওকে আমি আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে আসবো।
কত বাজে? কত বেজে গেছে?
দিয়ে আসার পরে আমি বাকি কাজগুলো করব।
তুমি এতক্ষণ ঘুমোচ্ছ মাম্মাম? ও শোনো মাম্মা, কত বাজে গো? কত বাজে গো?
তো যাই হোক, ওকে আমি দিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের কাছে। এখন আমি বিছানাটা তুলে নেব। বন্ধুরা, আজকে মনটা খুব খারাপ আছে, মনটা ভালো নেই, কারণ আজকে টানা 3 দিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে। একদম পুকুর সব ভর্তি হয়ে গেছে, পুকুরের মাছ একদম রাস্তায় উঠে চলে গেছে। অনেকেই অনেক মাছ ধরেছে। তো মানে আমি তো এত জানি না, আমি বাইরে বেরোইনি। আমি যখন ছাদে গিয়ে দেখলাম তো সব কিছু ডুবে গেছে পুকুরগুলো। আপনাদেরকেও ওই ভিডিওটা আমি শেয়ার করব। এখন বর্তমানে আমি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তোলার পর আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে ওখানে কত পরিমাণ জলটা ভর্তি হয়ে সব কিছু ডুবে গেছে, নলকূপরি সব ডুবে গেছে একদম। তো মেয়েদের কিছু কথা বলছি। মেয়েদের সকালটা শুরু হয় বিছানাটা তোলা থেকেই, ওদের কাজটা শুরু হয় ওখান থেকেই। তো আমিও এখান থেকে ভিডিওটা শুরু করলাম। মানে সকাল থেকে আমি কি করি, ডেলি ব্লগ আমি দিতে পারি না ছোট বাচ্চা নিয়ে। তো যখন আমি যতটা পারি আমি অতটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা ভিডিওটা দেখেন, লাইকও করেন না, কমেন্টও করেন না। জানি আমরা এতটা ফেমাস নই, তাই আপনারা আমাদের ভিডিও দেখতেই চান না। তো যাই হোক, ভিডিওটা দেখবেন, ভালোই লাগবে। ভিডিও করছি, খারাপ লাগার তো কথা নয়, খারাপ অবশ্যই ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন আমি বর্তমানে বিছানাটা গোছাচ্ছি।
তো চলুন, বিছানা গোছানো আমার হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, বাড়িতে মানে বাড়ির কলা বাগানটা এরকম, বাড়ির গাছ ভেঙে পড়েছে, একদম বাগানটা নষ্টই হয়ে গেছে, একদম কলা গাছ সব ভেঙে গেছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, রাস্তা এরকম কাদা হয়ে গেছে, রাস্তার অবস্থাটা এরকম। তো চলুন আমার সাথে, কতটা কেমন জল ভর্তি হয়েছে দেখবেন। এই দেখুন বন্ধুরা, জল পুরো ভর্তি হয়ে গেছে, ফুল গাছ সব ডুবে গেছে, পুরোটা ভর্তি হয়ে গেছে, আর রাস্তা একদমই ডুবে গেছে। এই সামনে দেখতে পাচ্ছেন ওই রাস্তাতে একদম জল উঠে এসছে। এইগুলোতে কালকে নাকি অনেক মাছ উঠেছিল, অনেকেই ধরেছে, তো সকালে জানতে পারলাম, জানি না আমরা এতটা। এই হচ্ছে রাস্তার অবস্থা, বেরোনো যাচ্ছে না একদম রাস্তা দিয়ে, নলকূপও ডুবে গেছে, জলও নেওয়া যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে, পুরো ভর্তি হয়ে গেছে সব কিছু। এই হচ্ছে আমাদের বৃষ্টিতে অবস্থা। তো ঠিক আছে, চলুন, এখন দেখা হয়ে গেছে আমাদের। তো এই হচ্ছে পুকুর ঘাটে জল উঠে এসছে।
তো এবার আমি আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি খালি পেটে এক গ্লাস জল খাবো। জল খাওয়ার পর আমি স্নান করতে যাব, স্নান করে আসার পর আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলবো। তো আজকে সারা দিনের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন।
তো বন্ধুরা চান করে চলে এসেছি, মাথাটা চিরুনি করে সিঁদুর বিন্দুটা পরে নিয়ে তারপরে গোপুসোনাকে ঘুম থেকে তুলতে যাব। তো মাথাটা চিরুনি করে নিই, তারপরে আমি গোপুসোনার কাছে যাব।
তো এই হচ্ছে আমার গোপুসোনা, এখনও ঘুমোচ্ছে। তো আমার একটু আজকে দেরি হয়ে গেল, আমার বেবিটা দেরি করে ঘুম থেকে উঠলো, তাই বিছানা গোছাতে দেরি হয়ে গেল। বাসি বিছানা না গুছিয়ে তো ঠাকুরের কাছে আসবো না, ওই কারণে বিছানা গোছাতে একটু দেরি হয়ে গেল। এবার আমি আমার গোপুসোনাকে তুলবো।
তো বন্ধুরা, ফোনটা একটা জায়গায় বসিয়ে দিয়েছি, জানি না ঠিক মতো দেখা যাচ্ছে কি না। তো এখন আমি ঠাকুরের বাসি, কালকে যে ফুলগুলো দিয়েছিলাম ওগুলো বাসি হয়ে গেছে, ওগুলো আমি আগে তুলে ফেলে দেবো, তারপর আমি গোপুসোনাকে তুলব। ব্লগটা আপনারা দেখতে থাকুন। এবার আমি গোপুসোনাকে আস্তে আস্তে করে ঘুম থেকে তুলে বসিয়ে দেবো। ওকে বসিয়ে দিয়ে আমি গিয়ে বাসনগুলো ঠাকুরের ধুয়ে নিয়ে আসবো, তারপর আমি ওকে চান করাবো। ও এখন বসে থাকুক, আমি গিয়ে বাসন কুসনগুলো ধুয়ে এসে আপনাদের সাথে আবার কথা বলছি। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার গপু। ঘুম থেকে উঠে ওকে কেমন লাগছে জানাবেন অবশ্যই কমেন্টে। তো বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমার গোপুসোনার জামাটা খুলে ওকে আগে আমি চান করিয়ে দেবো। চান করিয়ে দেওয়ার পর সব ঠাকুরকে ওকে আমি পুজো করব। এখন বর্তমানে ওকে আমি চান করিয়ে দেবো। ওকে একটু আদর করে দিই। একটু আদর করার পর ওকে ওর জামাগুলো, জামা, ওর চুল আস্তে করে সব খুলে ওকে স্নান করাবো। তো বন্ধুরা, আমি তো গোপুর সেবা। তো যাই হোক বন্ধুরা, এবার আমি গোপুসোনার চানের জল রেডি করে দিয়েছি। একটু তুলসী পাতা একটা দিয়েছি আর কিছু ফুল দিয়েছি। এবার আমি ওকে চানটা করিয়ে নেবো আগে। জলটা একটু কম হয়ে গেছে, কেন কি এখানে ওয়েদারটা অনেক ঠান্ডা আছে, তাই আমার গোপুসোনাকেও ঠান্ডা লেগে যাবে, ওই কারণে আমি জলটা একটু কমই দিয়েছি। ঠিক আছে, তো চান করা হয়ে গেছে, এবার ওর গা হাতটা আমি মুছিয়ে নেব। তো যাই হোক, এবার গোপুসোনা চান হয়ে গেছে, এবার ওকে আমি ওর ড্রেসটা পরিয়ে দেব।
এই যে আমার সোনা এখন রেডি হয়ে গেছে, ওকে আমি ড্রেস ফ্রেস পরিয়ে একদম রেডি করিয়ে নিয়েছি। এবার আমি পুজো করব। তো এই যে গপু প্রপার রেডি হয়ে গেছে।
গোপুসোনাকে আমি এখন রেডি করিয়ে দিয়েছি।
পুজো করার ভিডিওটা তো আপনাদেরকে দিতে পারবো না, কারণ ক্যামেরা ধরার তো আমার কেউ নেই।
এবার আমি সমস্ত ঠাকুরকে পুজো করব। আসলে আমার ক্যামেরা ধরার কেউ নেই, সেই কারণে আমি পুজো করাটা আপনাদের দেখাতে পারবো না।
আমি পুজো করে আসার পরে অবশ্যই আপনাদের কাছে আবার ফিরে আসছি ভিডিওতে। এখন আপনারা বর্তমানে একটু ওয়েট করুন, আমি পুজো করে আমি ভিডিওটা দেখাচ্ছি।
পুজো করাটা হয়ে গেলে আমি অবশ্যই আপনাদের সাথে পুজো করার পরে আমি ভিডিওটা আপনাদের সাথে দেখিয়ে দেবো ভিডিওতে কী করে আমি পুজো করেছি না করেছি, কিন্তু পুরো ভিডিওটা আমি দেখাতে পারছি।
এই যে বন্ধুরা, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে ভোগে ওদেরকে দিয়েছিলাম, গোপুকে আর কার্তিককে আর সমস্ত ভগবানকে আমি প্রসাদে দিয়েছিলাম লাড্ডু জল।
আমার পুজো করা এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গপুকে খাইয়ে দেবো একটু।
ঠিক আছে, তো আমার পুজো করা হয়ে গেছে। এবার আমি একটু আমার গোপু সোনুকে খাইয়ে দেব। শুধু গপুকে খাওয়ালে হবে না, আমাকে কার্তিককেও খাওয়াতে হবে, কারণ কার্তিক আবার রেগে যেতে পারে। কার্তিককেও আমাকে খাওয়াতে হবে, কারণ ও প্রথম এসছে, ও বলবে যে আমি আগে এসছি আমাকে খাওয়াচ্ছে না, কিন্তু ও পরে এসছে ওকে খাওয়াচ্ছে। তাই আমি দুজনকেই খাইয়ে দিই, একাকে খাইয়ে দিই না, আমি দুজনকেই খাইয়ে দিই। জলটা খাইয়ে দিলাম এবার গপুকে। এবার কার্তিকের কাছে যাব। কার্তিকের কাছে চলে এসেছি, এবার ওকে আমি মিষ্টিটা খাইয়ে দেব। সমস্ত ঠাকুরকে খাওয়াই না, কারণ ওদেরকে দিয়ে দিই। আর গপু আর কার্তিক ওরা তো আমার সন্তানের মতো, তো ওদের দুজনকেই আমি খাইয়ে দিই, আর সবাইকে আমি খাইয়ে দিই না, সবার রেখে দিই আমি, সবারটা ওদের কাছে ওদেরটা রেখে দিয়েছি। তো আমার পুজো করা কমপ্লিট, খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে।
পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব তুলসী গাছে পুজো করতে।
এবার যাবো বাচ্চার খাবার তৈরি করতে। তো এখন আমি চলে এসেছি বাচ্চার খাবার তৈরি করতে।
কালকে পিঠে সব শেষ তো?
ওকে আজকে দিচ্ছি চাল ডাল সব কিছু দিয়ে একটু খিচুড়ি মতো দিয়ে ওকে আমি খিচুড়ি বানিয়ে দিচ্ছি আজকে। ঠিক আছে, তো ব্লগটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই।
হয়ে গেছে।